আজ আমরা মিথ্যাবাদী রাখাল ও বাঘের গল্প শুনব।
এক গ্রামে এক রাখাল ছেলে ছিল। সে প্রতিদিন গরু নিয়ে জঙ্গলে যেত। জঙ্গলে বসে বসে সে খুব একঘেয়ে হয়ে পড়ত। একদিন তার মাথায় একটি দুষ্টু বুদ্ধি এলো। মজার ছলে সে জোরে চিৎকার করে বলল, বাঘ, বাঘ, বাঘ এসেছে! গ্রামের লোকেরা দৌড়ে ছুটে এলো বাঘ মারতে, কিন্তু এসে দেখে কোনো বাঘ নেই। রাখাল হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি দিতে লাগল। লোকেরা রেগে গেল, কিন্তু কিছু না বলে ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার মজা করার জন্য একই কাজ করল। বাঁচাও, বাঘ! আবার লোকেরা ছুটে এলো। আবারও বাঘ নেই। ছেলেটি হাসতে লাগল। এবার সবাই খুব রেগে গেল। কিছুদিন পর সত্যিই একদিন বাঘ এলো। ছেলেটি ভয়ে ভয়ে চিৎকার করল, বাঁচাও, বাঘ, সত্যি বাঘ! কিন্তু কেউ আর আসল না। সবাই ভাবল, আবার বুঝি মজা করছে। অবশেষে বাঘটি ছেলেটির অনেকগুলো গরু খেয়ে ফেলল এবং সে নিজেও কোনো মতে একটা গাছে উঠে তার প্রাণ বাঁচিয়ে গ্রামে ফিরে এলো। সেদিন থেকে রাখাল সিদ্ধান্ত নিল, সে আর কোনো দিন মিথ্যা কথা বলবে না।
বন্ধুরা, বলো তো, এই গল্পটা থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্পটা থেকে আমরা এই শিক্ষা পাই যে মিথ্যা আমাদের বিপদ ডেকে আনে।